চলে আসলাম আজকের সন্ধ্যায় ভাইরাল নাস্তার রেসিপি নিয়ে। তো আজকে এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করব সেগুলোই থাকছে এই ভিডিওতে। তো এখানে আমি ব্রকলি সিদ্ধ দিয়ে দিছি, সিদ্ধ না আমি ব্রকলিটা হালকা ভাপ দিয়ে নিব। তো আমি এখানে লবণ দিয়ে পানিটা গরম করে ব্রকলিগুলো দিয়ে দিছি। তো ব্রকলিগুলো ভাপ দেওয়া হলে আমি এখন এটা ছেঁকে নেব, ছেঁকে আমি এগুলোকে ঠান্ডা করে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো ব্রকলিগুলো আমি ছেঁকে নিছি, ছেঁকে এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। ব্রকলিগুলো ঠান্ডা হওয়ার পর এখন আমি কেটে নিব। এগুলোকে কিভাবে কাটতেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা ডাঁটগুলো নেওয়া যাবে না, শুধু উপরের যে অংশটা সেটাই নিতে হবে। তো আমি এগুলোকে ভালোভাবে একদম কুচি কুচি করে নিতেছি, কুচি কুচি করে নিতে হবে, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই তো দেখেই বুঝে নেন এভাবে কেটে নিলাম। এই নাস্তাটা তৈরি করতে মেইন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ডিম। আর এখানে আমি তিনটা ডিম নিয়ে নিছি, আর তিনটা ডিম নিয়ে কুসুমটা আমি ছাড়িয়ে নিছি। কুসুমগুলো ছাড়িয়ে তারপরে এখন আমি যে মশলাটা তৈরি করব সেটা হচ্ছে এখানে আমি ধনিয়া পাতা কেটে নিছি, পেঁয়াজ কুচি আছে, ব্রকলি কুচি আর কাঁচামরিচ আছে, আর সাথে আছে লবণ আর গোলমরিচের গুঁড়ো। তো এগুলোকে এখন আমি ভালোভাবে মেখে নেব, মেখে একদম চটকে নেব। তো মাখা শেষ হলে আমি এখানে ডিমটা দিয়ে দেবো, ডিমের সাদা অংশ যেটা সেটা দিব, কুসুমগুলো দেওয়া যাবে না এখন, কুসুমগুলো আমি পরে ব্যবহার করব। তো এখানে আমি এগুলো সাদা অংশটা দিয়ে আবার এই মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিতেছি, যাতে একদম ভালোভাবে মিক্সড হয়ে যায়। ডিমের মিশ্রণটা তৈরি করতে করতে ওইদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমি যে এখানে একটা চামচ দিয়ে কিন্তু ডিমগুলো এইভাবে গোল করে দিয়ে দিতেছি। আর এইভাবে গোল করে দেওয়ার পরে কিন্তু মাঝখানে একটু ডিমের গোল করে ফাঁকা রাখতে হবে, যেহেতু কুসুমটা এখন আমি দিতেছি না, একটু পরে দিব। তো আমি এভাবে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে কুসুমটা দিছিলাম। পরবর্তীতে কিন্তু আমার আর ভিডিও নিতে একটু মনে ছিল না, তো আপনাদেরকে আর দেখাতে পারিনি। অফ ক্যামেরায় এটা ভাজা শেষ করলাম। তো ভেজে এখন চলে যাচ্ছি ঘরে। তো দেখি আপনাদের ভাইয়াকে খেতে দিলাম, খেয়ে কি বলে। তো উনি খেয়ে তো অনেক পছন্দ করছে, ওনার অনেক ভালো লাগছে এই ডিম রেসিপিটা, ডিমের নাস্তা রেসিপিটা। তো এটা ফেসবুকে অনেকদিন যাবত এই নাস্তা রেসিপিটা দেখাইতেছিল, খুবই ভাইরাল হয়েছে। তো ভাবলাম যে বাসায় একবার ট্রাই করি তো কেমন লাগে দেখি। আর আমার মেয়ে যেহেতু ফুলকপি পছন্দ করে, ব্রকলিও তার খুবই পছন্দ, তো সেই জন্য এইভাবে আজকে নাস্তাটা বানানো। তো আমি পরবর্তীতে আরেকদিন এভাবে বানাইছিলাম, আপনাদের ভাইয়া যেহেতু অনেক পছন্দ করছে। পরবর্তীতে কিন্তু আমার নাস্তাটা আবার বাসায় তৈরি করে দেওয়া লাগছে, তারা এতটাই পছন্দ করছে। প্রথমবার যখন বানাইছি তখন তো আপনাদের সাথে বললামই যে আমি ভিডিও নিতে ভুলে গেছিলাম। তো দ্বিতীয়বার যখন বানাইতেছিলাম তখন আমি আর এই ভুলটা করিনি, তো ওই জন্য আপনাদের দেখানোর জন্য আমি আবার ভিডিওটা করে নিলাম। প্রথমবার আমার আরেকটা ভুল হয়েছিল, আমি কুসুমটা দিছিলাম যখন, তখন কিন্তু কুসুমটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছিল। তো আজকে এই জন্য আর এই ভুলটা করিনি। তো আমি এই যে দেখেন এইভাবে ঢেকে রেখে কিছুক্ষণ রাখার পরে কিন্তু ডিমটা হালকা যখন উপরের সাইডটা একটু সিদ্ধ হয়ে আসবে তখনই আমি কুসুমটা দিয়ে দিছি। আর কুসুমটা দেওয়ার পরে কিন্তু আমি গোলমরিচ আর লবণ দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখছি। নিচের সাইডটা একদম মচমচা হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। যাই হোক, আজকে সন্ধ্যার নাস্তাটা শেষ করে কিন্তু আমি রান্নার কাজে চলে আসলাম। তো এখানে আজকে আমি বাঁধাকপি ভাজি করতেছি আলু দিয়ে আর ডিম দিয়ে। ভাজিটা কিভাবে করলাম সেটা আর আজকে দেখালাম না। ভাজি করা শেষে এখন তো খেতে বসে পড়লাম। তো আজকে পুরো ভিডিওটা আর নিতেছি না, বেশি বড় হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।